ফাঁড়ি, নারুলি ফাঁড়ির সাব ইন্সপেক্টর, পরে এসে টাকা দিয়ে যাবো। যাক, পরে আর কখনো টাকা দেওয়া লাগেনি। সেগুলো লোক বারবার আমাদের ফাঁড়িতে আসতো, এসে জিজ্ঞেস করতো যে আপনাদের ফাঁড়ির সাব ইন্সপেক্টর জাকির এত টাকার বাজার নিয়ে এসছে বাকি করে।
হ্যাঁ, মাথা তোল, মাথা কর।
তো ভাই, আমাদের ফাঁড়িতে সাব ইন্সপেক্টর জাকির নাই। তো আজকে ভাগ্যক্রমে একে পেয়ে গেছি, যে ভুয়া সাব ইন্সপেক্টর একে পেয়ে গেছি, পেয়ে ধৃত করছি। এই যে পোশাক পরিহিত অবস্থায় ছিল। সাব ইন্সপেক্টর র্যাঙ্ক ব্যাজ দেখছেন, একদম চকচক করতেছে, একদম দেখেন চকচক করতেছে। এটা আবার পুলিশে, বাংলাদেশ পুলিশের ইয়ে মনোগ্রাম দেওয়া আছে। রিবন লাগাইছে, লেনিয়ার্ড লাগাইছে, একদম পুলিশ। মানে এই রংপুর রেঞ্জের একটা ইয়ে দেওয়া আছে, যে ব্যাচটা হচ্ছে রংপুর রেঞ্জের লোগো। এই একজন পুলিশের, সব পুলিশও কিন্তু এত ফিটফাট হিসেবে ফিটফাট ভাবে পোশাক পরতে পারে না। একটু ঘোরো তো ভাইয়া, না সরি সরি স্যার, একটু ঘোরেন তো স্যার। এই যে দেখুন, একদম কখনো ডিবি, কখনো সাব ইন্সপেক্টর।
চুল কাটিং, চুল কাটিং।
এদিকে চুলের কাটিং দেখছেন?
মাথার কাটিং।
না হা হা। স্যার আপনি কততম ব্যাচে স্যার? স্যার আপনি কততম ব্যাচে ভর্তি বলেন একটু?
কতদিন চাকরি?
আপনি কত সালে ভর্তি স্যার বলেন?
স্যার বলেন একটু শুনি আমরা।
BP number, BP number.
BP number কত আর?
স্যারের বিপি নাম্বার কত স্যার?
বলেন স্যার।
র্যাঙ্ক তো খুব চকচক চক চকচক করছে স্যার। আমার একটা, আপনার দুইটা। স্যার কত সালে ভর্তি আপনি?
আপনারও নেই।
স্যার একটু বলেন স্যার, প্লিজ প্লিজ।
আচ্ছা না।
ঠিক আছে স্যার।